জয় হিন্দ স্যার।
এই ব্রিফকেসটায় বড় খুব ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে। এটা আজকে আমি এখানে থুয়ে যাব আর কালকে এসে নিয়ে যাব। ততক্ষণ এই ব্রিফকেসের দায়িত্ব তোমাদের দুজনের থাকবে।
আপনি চিন্তা করবেন না স্যার, এখানে ব্রিফকেস পুরো সুরক্ষিত থাকবে।
ঠিক আছে।
জয় হিন্দ স্যার। শিবা, খুব গরম পড়েছে, তোর জন্য গ্লুকন-ডি মেশিনে জল নিয়ে এসেছি, এই নে খেয়ে নে। মেজর না জানি কত বিশ্বাস করে ব্রিফকেসটা আমায় দিয়েছিল, কিন্তু ও তো জানেই না আমি তোদের জন্য কত বছর ধরে কাজ করছি।